হ্যালো বন্ধুরা, গুড নাইট বলবো না গুড ইভিনিং বলবো, কোনটা বলবো? গুড নাইটই বলবো, তবে ভিডিওর শেষে। তো আমি একটু রেডি হয়ে নিয়েছি, আর আমি এইভাবে সেজেই আমি শর্ট ভিডিওগুলো করি, বুঝেছো? আমাকে আজকে যেইভাবে সাজটা দেখছো, আমি এইভাবেই সেজে শর্ট ভিডিওগুলো করি, ঠিক আছে? শর্ট ভিডিওগুলো যেগুলো হয়, আমি বেশি নরম মানে বেশি আমি সাজগোজ করি না, ওই নর্মাল। আমাকে দেখেছো, এই যে এরকম নর্মালভাবেই আমি সাজি, খুব মানে মেকআপ নয়, খুব লিপস্টিক নয়, একটু মানে লিপস্টিকটা হালকা, আর কাজল হয়তো মাঝে মধ্যে কাজলটা পরি, আবার মাঝে মধ্যে কাজল পরি না। তো টিপটা আমি আজকে এরকম ডিজাইনে নিয়েছি, ভালো হয়নি, দাঁড়াও টিপটা একটু ভালো করে নিয়ে আসি। তো দেখো টিপটা আমি আজকে অন্যরকম লুক দিয়েছি, বুঝেছ? ভাল লাগছে টিপটা পরা। এখন এটা দেখছি সবাই পরছে, তাই আমিও পরলাম। আর আজকে গরম কেমন দিয়েছে বলো তো? আজকে সকাল থেকে শুধু গরম আর গরম, গরমের জ্বালায় কোনো কাজ করতে পারিনি ঠিকঠাক করে। আমি ভাবলাম শর্ট ভিডিওগুলো করি এখন, তার জন্য এই যে সেজে নিয়েছি। এইভাবেই আমি সেজে গুজে ভিডিও করি, খুব বেশি সাজি না। তাও তো চুলটা আমি আজকে দেখো বেঁধে নিয়েছি কেমন করে, খুব ভালো করে বাঁধিনি। আর যে খুব মেকআপ কি খুব মানে ক্রিম ইউজ করেছি না, দেখো মুখটা একদম সেই আঠা আঠা হয়ে গেছে। স্নান করার পরে কিচ্ছু ইউজ করিনি মুখে, গরমের জন্য, গরমের জন্য ইউজ করিনি। গরমে মুখে কিচ্ছু ইউজ করতেই পারছি না, আজকে তো করিনি। তো আজকে অতিরিক্ত গরম, অতিরিক্ত গরমের জন্য আমি কিচ্ছু ইউজ করিনি, বুঝেছো? চলো বসে নি, বসে বসে আজকে একটু গল্প করি। আমার না হাতে নেল পালিশ পরার অনেক ইচ্ছা, মানে নেল পালিশটা আমি পরতে টাইমই পাই না, নেল পালিশ পরার টাইমই পাই না, বুঝেছো? কখন পরবো? আজকে আমি একটু বসে বসে নেল পালিশ পরবো। রিমুভার দিয়ে তুলে নিয়েছি নেল পালিশগুলো। আমার রাত্রেবেলায় টাইম হয়।
বাইরে আজ একটুও হাওয়া ছিল না, আজ এতক্ষণে মনে একটু হাওয়া দিয়েছে। প্রচুর গরম। পায়েও পড়েনি, হাতে যখন পরলাম তো সেটা তো জানি। এক পায়ে হয়েছে, আর এক পায়ে পড়ে। গরম যা লাগছে না কি বলবো আর। উফ, এত গরম দিয়েছে আজকে, ভালো লাগছে না। চলো বাইরে যাই একটু, প্রচণ্ড গরম লাগছে গো, ঘরে থাকা যাচ্ছে না। বাইরে মনে হয় একটু হাওয়া দিয়েছে, হাওয়া দিয়েছে, সত্যি হাওয়া দিয়েছে বাইরে। বাপরে গরম ঘরের মধ্যে, বেঁচে গেছি আমি এইবার যে বাইরে বেরিয়ে গেছি।
কেমন লাগছে আমাকে? এই দেখো নেল পালিশ লাগিয়েছি হাতে, ভালো লাগছে? এই কালারটাই আমি বেশি পরি, ইয়েলো ভালো লাগে আমার, ইয়েলো কালারটা বেশি। লোটাস কোম্পানি, ভালো কোম্পানি। আ কি সুন্দর হাওয়া দিয়েছে, হো মনটা জুড়িয়ে গেল হাওয়া, কি আরাম, মন প্রাণ সব জুড়িয়ে গেল হাওয়াতে। আহা, গান হচ্ছে আমাদের এখানে, সে চব্বিশ পর হয় না সেগুলো হচ্ছে। এই যা, ওর সাথে একটুখানি গল্প করি। কোথায় বসে আছি দেখো, গাছতলায়, গরমের জন্য, এত গরমের জন্য না গাছতলায় বেরিয়ে গেছি। গরম না বিশাল, ঘরে হাওয়া ছেড়েছে হালকা হালকা হাওয়া ছেড়েছে। ওই টুল আছে দেখ, বস বাইরে, বাইরে হাওয়া আছে অনেক সুন্দর। গ্লেজ দিচ্ছে কত দেখো নেল পালিশটা, গ্লেজ দিচ্ছে না?
বাবা সে আজকে রাত এগারোটার সময় আসে নাকি?
কে জানে, যা গরম আজকে কি হবে কে জানে, প্রচুর গরম দিচ্ছে। তোর বাবার এখানেও গরম পড়েছে দেখা প্রচুর।
আজকে হঠাৎ এত গরম কেন?
কে জানে এই যে এতক্ষণে হাওয়াটা ছাড়লো, এতক্ষণ কিন্তু হাওয়া ছিল না কোনো, পুরো স্টপ হয়ে গেছিলো নির্জু। আ সত্যি খুব ভালো লাগছে আমার।
হাওয়াটা মধ্যে বদলে দিয়েছিল, এদিকে হাওয়া পড়লো না।
গরম, ঘরে তো বিশাল গরম রে, বিরক্তি লাগছে আমার ঘরে থাকতে, বিরক্তি লাগছিল। দুপুরবেলা তো ঢোকাই যাচ্ছিল না।
দুপুরবেলা আছে বেশি গরম ছিল,
হুম
আজকে কুয়াশা পড়েছিল,
হুম
গরমটাও বেশি পেয়েছে।
কুয়াশা পড়েছিল, সেই গরমটা দেখো দিয়ে দিল।
সকালবেলা কি ঠান্ডা ছিল?
সকালবেলা থেকে গরম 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 গরম, মেঘলা মেঘলা ভাব ছিল না, ওই জন্য গরমটা ছিল না। মেঘলা ভাব থাকলে গরম গরমটা পড়ে যায়, বুঝলে?
মেঘলা ভাবটা না থাকলে গরম আসতো না।
হুম। সবাই গরম গরম নিয়ে আলোচনা, সবাই বাইরে বেরিয়ে গেছে, এত গরম দিয়েছে আজকে। আজকে মানুষ একদম হাঁসফাঁস হাঁসফাঁস করছিল গরমে। এমনি রোদ কিন্তু সেরকম ছিল না, মেঘলা মেঘলা ছিল, কিন্তু গরমটা প্রচণ্ড ছিল, প্রচণ্ড পরিমাণে গরম ছিল। আর কি বলবো, হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? আহ যখন হাওয়াটা দিচ্ছে তখন এত আরাম লাগছে না, কি বলবো তোমাদের। তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো সবাইকে টাটা, বাবাই, গুড নাইট। আজকের ভিডিওটা একটু ছোট হলো, বুঝেছো তো? সকালের থেকে মানে এতটাই গরম, এতটাই প্রেশার ছিল আমার যে সকালবেলা আসতে পারিনি, বুঝেছো? গরমে আরও বেশি অস্থির লাগছিল আজকে সকালে, বুঝেছো? ওই জন্য আজকে রাত্রেবেলায় ভিডিওটা করলাম, যে রাত্রেবেলায় তোমাদের সঙ্গে একটু গল্প করবো, আসবো। এই রাত্রেবেলায় এসেছি, গল্প করেছি, গল্প করতে। তো তোমাদের সঙ্গে গল্প না করলে তো আমার ভাত হজম হয় না, পেটের ভাত। তো আসতেই হবে, এতটা ভালোবেসে ফেলেছি তোমাদের, তোমাদের ছাড়া আমার চলবে বলো? তোমাদের ছাড়া চলবে না, বুঝেছো? ঠিক আছে, চলো সবাই গুড নাইট, বাবাই, টাটা।